এই তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা রঙিন পাতা। যে পাতার কাজ হচ্ছে, বলবো এই পাতাটার কাজ কি, আগে একটু দেখেন তারপর বলি পাতাটার কাজ কি। এই পাতাটা হচ্ছে আপনার কোনো বিয়ের অনুষ্ঠান বলেন বা যে কোনো আয়োজন ওই জায়গায় লাগে। তারপর ঈদ বলেন, তারপরে মুরব্বীরা হচ্ছে যে মাথা চুলে দেয়, এটা আমাদের নবীজির সুন্নত ছিল। তো এটা বিশেষ করে বিয়ে কারো জীবন শুরুতে অবশ্যই এটা লাগবে। শুরু মানে এটা বুঝছেন তো, বিয়ের কথাটা বলতেছি। তো এটা আমি বেটে নিচ্ছি আজকে, ভালোভাবে মিহিন করে নিতে হবে এটা। আসলে আমার কথাগুলো হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে, যেহেতু আমার গলায় সমস্যা, আমি জানি না। অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন আমার গলাটা জানি কবে ভালো করে আল্লাহ। আর সবাই সাপোর্ট করবেন, সত্যি আমি নতুন একদম, সবাই সাপোর্ট করবেন। কেন একজন আমরা একজন একজন সাপোর্ট ছাড়া কখনো আগেতে পারবো না। এটা আমাদের নিজের গাছের এই পাতাগুলা। ওগুলো আজকে আমি আমার শাশুড়ির জন্য বাটতেছি, আমার শাশুড়ি দিবে। আসলে আমরা যারা আছি ঘরে শ্বশুর শাশুড়ির সাথে জয়েন্ট ফ্যামিলিতে সবাই শ্বশুর শাশুড়ির সেবা করবেন। কেন মা বাবার পরে স্থান শ্বশুর শাশুড়ি মা বাবার মতো, এটাও বলবো না আমি। শ্বশুর শাশুড়ি ওনাদের সম্মানটা ওনাদেরকে অবশ্যই আমরা দিতে হবে। আর মা বাবার জায়গাটা মা বাবার, অতএব সবাই শ্বশুর শাশুড়ির সেবা করবেন। কেন একটা সময় আমরাও যাব, আমরাও শ্বশুর শাশুড়ি হব, আল্লাহ যদি আমাদের কপালে রাখে বা ওই হায়াতটা যদি আমাদেরকে দেয়, আমরা যার ওয়াইফ হই, যার বউ ঘরে আসছি, সেটা মাথায় রাখতে হবে উনি ওনার সন্তান, আমরা উনি ছাড়া কখনো ওনার এই সন্তানের ঘরে বউ আসতে পারতাম না। তো সেই জন্য আসলে সবসময় এটা মাথায় রাখা উচিত যে আমরাও একটা সময় বৃদ্ধ হব, আমরা শ্বশুর শাশুড়ি হব, সেই সময়টা আমরাও পার করব। তো সবাইকে এটাই অনুরোধ করব, বাবা মা এবং কি শ্বশুর শাশুড়ির সেবা করুন, ওনাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিন। এই সময়টা আসলে আমরা সময় থাকতে বুঝি না, যখন সময়টা চলে যাবে তখন ঠিকই বুঝবো। তো সেই জন্য সময়টা হারানোর আগে সময়টা কাজে লাগান, যা যে নাই সেটার মূল্য বুঝে। কেন মূল্যের কথা বলতেছি, আমরা যেমন ধরেন মা বাবা কখনো কিছু বললে অভিমান করি, রাগ করি না, কেন কেন এটা বলতেছি। একটা সময় থাকে, একটা বয়স থাকে, তখন হয়তো আবেগে থাকি, কিন্তু পরে বুঝে যায়, যখন একটা বয়সটা বাড়ি হয়ে আসে আমাদের তখন বুঝে যায়। যেমন আজকে 4 বছর বাবা নাই, আমি বুঝি বাবা আসলে বাবা জিনিসটা কি, বাবা নামক সে বট গাছটা কি, কাকে বলে, সেটার অনুভব এখন মনে করেন সেকেন্ডে যদি সেকেন্ডের থেকেও কোনো হিসাব থাকতো তাহলে ওইটা বলতাম যে ওই হিসাবও এখন মনে পড়ে বাবার কথা, বাবা জিনিসটা কি, বাবার গ্যাপটা যে কি, সেটা অনুধাবন করা যায়। একমাত্র যারা বাবা মাকে ভালোবাসেন তারাই বুঝবেন ভিতর থেকে এই গ্যাপটা কখনো কিছু ফিল আপ করার মতো না। তো সেজন্য এখন আমার মা আছে, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, তার সাথে আমার শ্বশুর শাশুড়ি আছে, ওনার জন্য দোয়া করবেন সবাই। তো আসলে সবাই মিলে সুখে থাকার জন্য সবসময় চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন এতটুকু সময় যা দিয়েছে যা দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো ওই তো বেটে নিয়ে আসলাম, লাগিয়েও দিচ্ছি, অনেকটা লাগানো শেষ, অনেক কথা বলে ফেললাম আজ। তো অবশেষে নামটা বলে দিই, এটার নাম হচ্ছে যে মেহেদি। এটা মেহেদি পাতা, এটা আমাদের নিজের গাছের। তো ওনাকে লাগিয়ে দিচ্ছি আর কি ভালো করে, রংটাও হবে, তো মাথাটাও ঠান্ডা থাকবে। বৃদ্ধ হয়ে গেছে তো মাথাটা অনেক সময় বায়ু করা থাকে। উনি সবসময় আমাকে বলতেছে বউ এখান দিয়ে দাও, এখান দিয়ে দাও, বলে দিচ্ছে আমাকে।